আসসালামু আলাইকুম ভাই, দেখেন সকালে খাইতে বসছিলাম, একটা ডিম বাসি করছি নিজে, আর হচ্ছে রুটি। তো আমরা শুধু শুনেছি যে প্লাস্টিকের ডিম পাওয়া যায়, আসলে কতটা সত্যি তা কখনো চিন্তা করে দেখিনি। কিন্তু আজকে মানে চিন্তা করছি, কিন্তু ভাবছি যে মানুষটা খাওয়ানোর জন্য এরকম হয়তো করতে পারে না, এগুলা গুজব বেশি সম্ভব। কিন্তু আজকে সত্যি ডিম যে প্লাস্টিক দিয়ে হয় এটা তার প্রমাণ। দেখেন ভাই, দেখা যাচ্ছে নিশ্চয়ই। আমি নিজে হাতে বাজি করছি ডিমটা, এটা ছিঁড়ছি কুসুমটা, এই যে প্লাস্টিক। কিভাবে কি আসলে কি খাবো কি না খাবো, সম্পূর্ণ এটা প্লাস্টিক। কেমনে কি মানুষরা কি খাওয়াচ্ছে দেখেন, মানুষ কি খাচ্ছে, মানুষের ক্যান্সার, তারপরে হার্টের সমস্যা, বিভিন্ন সমস্যা কি জন্য হচ্ছে। এই মানুষরে মানে অযোগ্য যেগুলো খাওয়া যায় না সেগুলারে মোটিভেট করে মানুষকে খাওয়ানো হচ্ছে। এই হচ্ছে অবস্থা। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক।